পৃথিবীতে কেউ অপরূপ সুন্দর হয়ে জন্ম নেয় না, তাহলে তো যে সুন্দর তাকে প্রত্যেকটা মানুষই ভালোবাসত, পেতে চাইতো, যত্ন করতো, তাই না গাইস? আসলে আমরা যে মানুষটাকে যত বেশি ভালোবাসবো সেই মানুষটাই আমাদের কাছে তত বেশি সুন্দর। যাকে আমরা যতটা বেশি ভালোবাসি সেই মানুষটাই আমাদের কাছে খুব সুন্দর। পৃথিবীতে হাজার মানুষের মধ্যেই বারবার শুধু সেই মানুষটাকেই দেখতে ইচ্ছে হয়, চোখটা শুধু বারবার তার দিকেই যায়, মন শুধু তাকেই চায়। তার কণ্ঠ শুনতে ভালো লাগে, তার কথা শুনতে ভালো লাগে, সে রাগ করলে ভালো লাগে, সে অভিমান করলেও ভালো লাগে, সব কিছু মিলিয়ে তার সব কিছুই ভালো লাগে। ভালো লাগা আর ভালোবাসা সম্পূর্ণ জিনিসটাই আলাদা। তো ফ্রেন্ড, তোমাদের সকলকে অনেক ধন্যবাদ। কেমন আছো সকলে? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। যদি এখনও কেউ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা অল বেল ঘন্টিটা অবশ্যই প্রেস করে নেবে। আজকে তোমাদের দাদা ভাইয়ের বায়না ছিল সে একটু ডিমের কারি খাবে। তো আমি প্রচণ্ড গরম, আমি তৈরি করছিলাম ডিমের কারি দুপুরবেলার জন্য। আমরা চারজন মানুষ, চারটা ডিমের কারি। এখানে মাছের ঝোল করা আছে। সে হঠাৎ করেই বলছে আমি ডিমের কারি খেতে ইচ্ছে করছে, তার জন্য চারটে ডিম কারি তৈরি করছি। ডিমের কারি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর এটা করতেও আমার মনে হয় সময়টা খুব কম লাগে। এবার এটাকে একটু ঢাকা দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা বলো তোমরা সকলে কেমন আছো আর কে কোন জায়গা থেকে ভিডিও দেখছো? অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, সুন্দর একটি কমেন্ট করবে আর ভিডিওটিকে শেয়ার করে দেবে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর কালার হয়েছে। এটাকে একটু ঢাকা দিয়ে রেখে বাদবাকি যে কাজগুলো আছে সেগুলোও তো করতে হবে বলো। ঘরের কাজ করি বলে কোথাও কোনো মূল্য নাই, তাই না? কিন্তু সংসারের কাজ করার মতো আমার এত ভালো লাগে কি বলবো। সারাদিন দুটো বাচ্চাকে সামলে, সংসার সামলে, হাজব্যান্ডের আবদার, ছেলেদের আবদার, মা এটা করতে হবে, হাজব্যান্ডের কথা এটা করো ওটা করো, সব কিছু মিলিয়ে খুব ভালোই লাগে। তো আমার ছেলে গিয়েছিল পড়তে, সেখান থেকে দেখো কতগুলো আম নিয়ে এসেছে, কাঁচা আম, কারণ ওর পাপা কাঁচা আমের টক খেতে ভীষণ ভালোবাসে আর আমাদের বাড়িতে কাঁচা আমের ভীষণ টক হয়। তো ওর যেখানে পড়তে যায় সেখান থেকে অনেকগুলো কাঁচা আম নিয়ে এসেছে। সেই আমগুলো দেখো একটা গামলার ভিতর ঢেলে নেওয়া হচ্ছে।
তোমাদের দাদাভাই ছোট্ট ছোট্ট আমের টক খেতে ভীষণ ভালোবাসে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই ছিল, খুবই ছোট ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তোমাদের সঙ্গে আবার পরবর্তী ভিডিও দেখা হচ্ছে।